নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন ওই 10টার মতো বাজে। আজকে আমরা যাচ্ছি পিকনিকে। তবে আজকে আমরা যেই পিকনিক স্পটটাতে যাচ্ছি সেটা শিলিগুড়ি থেকে মাত্র 2 ঘন্টার রাস্তা। এই প্রথমবার এই পিকনিক স্পটটাতে যাচ্ছি, এর আগে যাওয়া হয়নি। তবে আপনারা যারা আর কি এই শীতের মরশুমে পিকনিকের প্ল্যান বানাচ্ছেন তারা কিন্তু এই জায়গাটা থেকে পিকনিক খেয়ে আসতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, মানে দুধিয়া, আপার দুধিয়া ছাড়া যারা ভাবছেন একটু দূরে কোথাও যাবেন তারা কিন্তু এই জায়গাটাতে যেতে পারেন। খুব সুন্দর, মানে খুব সুন্দর একটা জায়গা। তো আজকে যে আমরা পিকনিকে যাচ্ছি, একদম একটা বাস ভর্তি করে কিন্তু লোক যাচ্ছি। তো এই প্রথমবার মানে শিলিগুড়িতে আসার পরে এরকম গ্রুপের সাথে কোথাও যাচ্ছি পিকনিক খেতে। তো যাই হোক, এরপরে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন অনেকটা জায়গায় কিন্তু চলে এসেছি। রাস্তার পাশে সুন্দর চা পাতা বাগান, আর এখন কিন্তু একটু একটু পাহাড়ও দেখা যাচ্ছে। আমরা যেহেতু দুধিয়া চলে এসেছি, দুধিয়া থেকে তো পাহাড় একদম পরিষ্কার দেখা যাচ্ছে। যেহেতু আমাদের পিকনিক স্পটে যেতে যেতে দুপুর হয়ে যাবে, মানে 12:30 হয়ে যাবে, সেই কারণে সবাই আর কি গাড়িতেই ব্রেকফাস্টটা করে নেওয়া হয়েছে। ব্রেকফাস্ট করা হয়েছে ডিম সিদ্ধ, মিষ্টি, কলা আর হচ্ছে পাউরুটি। এই যে এটা হচ্ছে দুধিয়ার ব্রিজ, এই ব্রিজটাও কিন্তু বেশ সুন্দর। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটার মধ্যে কিন্তু এই ব্রিজটার মানে ভিডিও দেওয়া আছে। তো দুধিয়া ব্রিজ পার করে ওই মিরিকের রাস্তায় পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে অনেকটাই উঠতে হবে। উঠে যাওয়ার পরে একটা রাস্তা চলে গেল মিরিকের দিকে, আরেকটা রাস্তা চলে গেল এই পিকনিক স্পটের দিকে। তো এই পিকনিকের স্পটের রাস্তাটাই ধরে নিতে হবে। তারপরে আমরা পিকনিকের সামনাসামনি চলেই এসেছি পিকনিক স্পটের। তবে আর কি সবাই নেমে গেছি, কারণ ভাঙ্গা ভুঙ্গা রাস্তা তো, আর বাসে খানিকটাই মানে প্রবলেম হচ্ছে। সে বাসের ড্রাইভার আর কি বাস সামনের দিকে টানছে আর বাস পেছনের দিকে চলে আসছে। এই করে সবাই ভয়েই নেমে গেছি যে ভাই আমাদেরকে এখানেই নামিয়ে দেন, মানে জীবনটা তো বাঁচাই, তারপরে গাড়ি গেলে যাবে। তো যাই হোক, ভালোভাবে পৌঁছে গেছি আর কি। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন এখানে আসবেন পিকনিক খেতে বা ঘুরতে, বাইক নিয়ে বা ছোটো গাড়ি নিয়েই আসবেন, বাস নিয়ে কখনো আসবেন না। বাস কিন্তু আসতে এই রাস্তায় প্রবলেম হয়, মানে সরু রাস্তা তো, পাহাড়ি রাস্তা তো আপনারা জানেনই যে সরু রাস্তা হয়, তো বাসে একটু প্রবলেমই হয়। তো যাই হোক, এরপরে এই যে আমরা পৌঁছে গেলাম আমাদের পিকনিক স্পটে। আর পিকনিক স্পটটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে পাহাড়, চারিদিকে কিন্তু পাহাড়, মাঝখানে কিন্তু আমরা রয়েছি। আর এই যে পাহাড়ি নদী, সামনে ব্রিজ, মানে খুব সুন্দর একটা জায়গা। তারপরে এই জল দেখলে যাই হয় আর কি। তো বাচ্চাদের সাথে থেকে থেকে মানে আমিও বাচ্চা হয়ে গেলাম আর কি, বাচ্চাদের সাথে থেকে থেকে ওই যে জল নিয়ে একটু খেলাখেলি করছি। আর এই যে বাচ্চারা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এই পাশটাও দেখুন কত সুন্দর লাগছে, খুব কিন্তু সুন্দর লাগছে। এই পিকনিক স্পটটার নাম হচ্ছে নামসু ব্রিজ, মানে এই ব্রিজটার নামেই এই জায়গাটার পরিচিত আর কি। ব্রিজটা তো খুব সুন্দর, মানে এক পাহাড় থেকে আরেক পাহাড়, মানে এই ব্রিজটার জন্যই মনে হয় এই জায়গাটা বিখ্যাত। তো যাই হোক, এইদিকে এই যে আমাদের পুরি ভাজা হচ্ছে, পুরি আর সবজি খাওয়া হবে, তারপরে হবে ভাত রান্না। তো রান্না করার জন্য তো দুইজন মানে সে কাকিমাকে নেওয়া হয়েছে। আর আজকে কোনো মেয়েরা রান্না করবে না, শুধু ছেলেরা তাদেরকে হেল্প করবে, তারাই রান্না করবে। তো এই দেখুন তোজোর বাবা কোথায় বসে আছে গিয়ে। তো তারপরে যে সবাই পুরি আর সবজি খেয়ে ঝাঁপিয়ে পড়লাম ছবি তুলতে, অনেক ছবি টবি তুললাম। আর এইবার তারা দুইজন দেখুন এখানে যে খেলা শুরু করেছে। খেলাধুলার জন্য সুন্দর একটা পার্কের মতো রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে, সাইডে সুন্দর জায়গাগুলো পাকা পাকা শাকা। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর আর কি, যতই আমি দেখছি ততই আর কি মনে হচ্ছে যে জায়গাটাও কিন্তু খুব সুন্দর। নতুন একটা জায়গায় এলাম, আর নতুন জায়গায় এসে কিন্তু খুব ভালো লাগে আর কি। তো এদিকে শুরু হয়ে গেছে নাচানাচি। পিকনিকে এসে যদি একটু নাচানাচি না করা যায় তাহলে কি আর ভালো লাগে? তো পিকনিকটাই মনে হবে পাংশা আর কি। তো ছেলেকে নিয়ে অনেক টানাটানি করছি নাচার জন্য, সে তো আসছে না, তো আমরাই নাচানাচি শুরু করে দিলাম। আর আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে মাটন, চিকেন, মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে ডাল, পকোড়া, এসব আর কি। তো এই যে সবাই এখন খুব নাচানাচি করছি, মানে পিকনিকে আসাই মানে নাচানাচি করা, নাচানাচি আর খাওয়া দাওয়া, মানে পিকনিক মানে খাওয়ান আর খাওয়ান। তো এই দিনগুলো তো আর ফিরে আসবে না, তো এই দিনগুলো আর কি সবাই মিলে একটু আনন্দভাবে কাটানোর জন্য আর কি এসব করা আর কি, যে সময়টা খুব সুন্দর করে কাটুক। তো এইবার এই যে নিয়ে এসেছি ছেলেকে, ছেলেকে নাচানো কি আর খামখেয়ালি কথা সেটা বলতে পারেন। তো এই যে সে তো আর নাচবে না, তার সাথে একটু লাফাঝাপা করছি, সে আর কি এইসবই করবে আর কি। তো এই ছেলেটার সাথে একটু নাচানাচি করছি, আস্তে আস্তে তো সে বড় হয়ে যাবে, তখন আর সে আর এইসব করতে ভালোবাসবে না। তো এই এখন একটু টানাটানি করছি, টানাটানি করে যাবো এবার সবাই নদীতে। নদীতে গিয়ে কিছু ছবি টবি তুলবো, সবাই মিলে আর কি গল্প করছিলাম আর কি, গান করছিলাম, এইসব আর কি। মানে খুব সুন্দর করে আজকে সারাদিনটা কাটালাম। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিব, সন্ধ্যাও হয়ে এলো। তাহলে চলুন এবার ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।